এই পুঁটি মাছের মোরং হাজিটা আমি লাস্ট কবে খেয়েছিলাম সেটা আসলে আমার মনে নেই, তবে কয়েকদিন আগে আবারও আমাদের বাড়িতে এই পুঁটি মাছের মোরং হাজি রান্না করা হয়েছে। বেসিক্যালি এই মোরং হাজিটা বানানোর জন্য লাগে টাটকা পুঁটি মাছ। তারপর পুঁটি মাছগুলো যদি দেখতে বা সাইজে বড় হয় তাহলে হচ্ছে তরকারিটা বানাতে বা খেতে ভালো হয়। তো এখানে আমরা নিয়েছি এক বাটি পুঁটি মাছ। তোমরা দেখতে পাচ্ছ মাছগুলো খুবই টাটকা আর ফ্রেশ, আর এই মাছগুলোর সাইজে কিন্তু অনেক বড়, আর এই মাছগুলো কিন্তু ডিমওয়ালাও হয়ে গেছে। প্রথমেই আমরা মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। আর হ্যাঁ, এখানে কিন্তু মাছের আঁশ কিংবা তার নাড়ি ভুঁড়ি ফেলা যাবে না, এগুলো সব কিছু রেখে আমরা রান্নাটা করব। আমাদের মাছগুলো যখন পরিষ্কার করে ধোয়া হয়ে যাবে তারপর আমরা একটা হাঁড়িতে মাছগুলো তুলে নিয়ে সেখানে অনেকগুলো পেঁয়াজ কুচি দেওয়ার পরে এখানে আমরা কয়েকটা কাঁচা মরিচ কেটে দিয়ে দিব। তারপর এখানে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে আমরা মাছগুলোর সাথে ভালো করে এই মশলাপাতিগুলো মিশিয়ে নিব। আর মশলাপাতিগুলো যখন ভালো মতো মেশানো হয়ে যাবে তারপর এখানে আমরা অ্যাড করে নিব অল্প একটু সাদা সয়াবিন তেল। তারপর আবার এই তেলের সাথে মাছগুলো ভালো করে মেশানোর পরে আমরা এখানে অল্প পরিমাণ পানি অ্যাড করে নিব। তারপর আমরা এই হাঁড়িটা চুলার আগুনে তুলে দিব। আর এই যে আমরা এখানে অল্প পরিমাণ পানি দিয়ে চুলার আগুনে তুলে দিলাম, এভাবেই কিন্তু আমরা পুরা রান্নাটা করব। এখানে আর আমরা পানি অ্যাড করব না, এটা আমি তোমাদের আগের ভিডিওতেও দেখিয়েছিলাম। এখানে কিন্তু আমরা কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর লবণ, হলুদ এগুলা বাদে আর কোনো মশলা দিই নাই, কারণ হচ্ছে এই মোরং হাজিটা এভাবেই রান্না করা হয়। আর এখানে যদি কোনো প্রকার মশলাপাতি মিশিয়ে দেওয়া হয়, যেমন ধরো পেঁয়াজ, আদা, এগুলো দিলে হচ্ছে মোরং হাজির যে একটা স্মেল থাকে সেটা থাকে না। আর আমি তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম সেখানে আমরা অল্প করে আদা তারপর রসুন বাটা দিয়ে দিয়েছি, কিন্তু তার যে একটা স্মেল থাকে সেটা কিন্তু চলে গিয়েছিল। তাই আজকের ভিডিওতে আমি তোমাদের মোরং হাজির আসল রেসিপিটা দিয়ে দিলাম। চুলায় হাঁড়িটা তুলে দেওয়ার আগে আমরা যে পানিটা অ্যাড করেছিলাম সেটা যখন পুরোপুরিভাবে শুকিয়ে যাবে তারপরে আমাদের মোরং হাজির তরকারিটাও হয়ে যাবে। আর তরকারিটা রান্না করার সময় অবশ্যই খেয়াল রাখবে নাড়ানাড়ি বেশি করা যাবে না, কারণ নাড়ানাড়ি যদি বেশি করা হয় তাহলে হচ্ছে মাছের পেটগুলো ফেটে গিয়ে তেতো হয়ে যাবে তরকারিটা। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার পুঁটি মাছের মোরং হাজি তরকারির ফাইনাল লুক। দেখতে অনেক সুন্দর হয়েছে, কিন্তু কালারটাও সুন্দর এসেছে, আর মাছগুলো খুবই বড় সাইজের। খাওয়ার অনেক ইচ্ছে থাকলেও কিন্তু এই টাটকা পুঁটি মাছের অভাবে আমরা এই তরকারিটা সবসময় খেতে পারি না, যার জন্য যখনই আমরা টাটকা পুঁটি মাছ হাতের নাগালে পাবো তখনই হচ্ছে এই তরকারিটা আমরা বাসায় বানিয়ে ফেলি। তারপর এই তরকারিটা যখন বাঁশের চোঙার মধ্যে রান্না করা হয় তাহলে হচ্ছে তার থেকে আরো একটা আলাদা স্মেল বেরোয়, তাও অনেক সুন্দর আর খেতেও ভারী মজা। আগের বার এই মোরং হাজি তরকারির ভিডিওটা আপলোড করার পরে আমি জানতে পারি আমাদের চাকমা সম্প্রদায়ের অনেকেই কিন্তু এই তরকারিটা চিনে না বা কখনো খায়ও নি। তবে আমাদের এলাকায় কিন্তু এই মোরং হাজি তরকারিটা অনেক ফেমাস, সবাই খায়, মানে ছোট বড় সবাই খায়, অনেক পছন্দ করে। আবার অনেকেই আমাকে পার্সোনালি ইনবক্স করে বলেছে তারাও এই তরকারিটা খায়, কিন্তু তারা আমাদের এলাকার কেউ নয়, তারা আরেকটা এলাকার। আমাদের চাকমা সম্প্রদায়ের সবাই না খেলেও কিন্তু অনেকেই এই তরকারিটা বেশ তৃপ্তির সাথে খেয়ে থাকে।
আর আমরা সবাই জানি আমাদের জাতিভেদে আমাদের খাদ্যাভ্যাস, কালচার, কথাবার্তা এই সবই আলাদা। আর শুধু জাতিভেদে নয়, আমাদের অঞ্চল ভেদেও কিন্তু এগুলো আলাদা হয়ে থাকে। তো এই ছিল আমার আজকের ভিডিও, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আর দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye.